দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারের একটি খুচরো পেঁয়াজ রসুনের দোকান অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলু থেকে শুরু করে পেঁয়াজ রসুন আর বিভিন্ন ধরনের মশলার আইটেম রয়েছে। তো আমরা ব্যবসায়ীর কাছে জানবো খুচরো দরে এই মশলার আইটেমগুলো আজকে কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল, তাহলে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ বাজার।
আজকে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
105 টাকা বাজার।
105 টাকা। নিয়ে আসছেন কোত্থেকে এটা?
এটা এখান থেকে কিনছি।
এটা কি ফরিদপুরের না পাবনার?
এটা হলো আপনার পাবনারটা।
পাবনারটা না? রসুন কত করে কোনটা?
রসুন আপনার দেশিটা 200 টাকা কেজি বিক্রি হইতেছে, আর ইন্ডিয়ান এলসি এটা আপনার বিক্রি হইতে 180 টাকা কেজি।
180 টাকা কেজি না? আদা কত করে বিক্রি করতেছেন?
আদা আপনার 240 টাকা।
240 টাকা না? আলু কাঠিনালটা কত করে?
আলু কাটুন 55 টাকা।
55। পার কি?
পার কেজি আপনার 65 টাকা।
65 টাকা। পার কি ছোটোটা কত করে বিক্রি করতেন? একদম ছোটো, ওইটাও 65 টাকায় না?
65 টাকা, 65।
তো দর্শক, আপনাদের এই দোকান থেকে মোটামুটি কয়েক প্রকারের সবজি এবং মশলার দাম কিন্তু অবগত করেছে এই ভিডিওর মাধ্যমে। ঠিক আছে।